আপনি আপনার নিজের পরিবার, আপনার ছেলে সন্তান বা আপনার সন্তান অথবা আপনার মাল বিভিন্ন রকম সমস্যা নিয়ে নিরাপত্তাজনিত শঙ্কায় ভুগছেন বা আপনার ঘরের ভিতরে চোর বা বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, তাহলে আজকের আমলটা আপনি করবেন ইনশাআল্লাহ। একদম পাওয়ারফুল এবং পরীক্ষিত একটি আমল। আমলে কোরআনী নামক গ্রন্থে এই বিষয়টা আমরা পেয়েছি। আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি, ইমাম গাজালি রহমতুল্লাহ সহ বিখ্যাত ওলামায়ে কেরাম এই আমলটা করেছেন। এই আমলটা যদি আপনি এভাবে করেন যে আপনার পরিবার পরিজন মাল সম্পদের উপরে আপনি সাতবার ইয়া রাকিবু ইয়া রাকিবু সাতবার পরে আপনি যদি ফু দেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এই মাল সামানাগুলো হেফাজত থাকবে এবং আপনি সবসময় পড়লে বিপদ থেকে আপনি নিজেও হেফাজত থাকবেন এবং এই ঘর বাড়ি সব কিছুই আপনার হেফাজতে থাকবে। আর চোর ডাকাতের ভয় হয়, মারাত্মক ভয় হচ্ছে আপনার ঘুমানোর আগে আপনি সাতবার পড়বেন ইয়া রকিবু ইয়া রকিবু ইয়া রকিবু। সাতবার পরে আপনি ঘরের চার কোনায় চারটা ফু দিবেন, চার কোনা পরে এভাবে ফু দিবেন, ইনশাল্লাহ চোর ডাকাত কখনো আপনার ঘরে আসতে পারবেন না। প্রতিদিন এই আমলটা করবেন। এছাড়া আপনার সন্তান, আপনার সন্তানকে নিয়ে একটু ভয় হয়, বাইরে যাচ্ছে কোথাও, তো ওই সময় বাইরে যাওয়ার সময় কাঁধে হাত দিয়ে ইয়া রকিবু ইয়া রকিবু সাতবার পরে আপনি ফু দিয়ে দেন, ইনশাল্লাহ সে পরিপূর্ণ।